আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি কথা বলবো শৌখিন কবুতরের ব্রিড ডেভেলপমেন্ট নিয়ে। গত কয়েকদিন আগে আমি একটা পোস্ট করেছিলাম আমার প্রোফাইলে প্লাস আমাদের এনপিএবির পেজে। তো সেখানে এক ভাই কমেন্টস করেছেন শৌখিন ব্রিড ডেভেলপমেন্ট সম্পর্কে জানতে চান। তো সেই ভাইয়ের কমেন্টসের কারণে আজকের এই ভিডিওটা করা। শৌখিন কবুতরের ব্রিড ডেভেলপমেন্ট একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, যেখানে একজন ব্রিডারকে চরম ধৈর্যশীল হতে হয়। আসলে আমাদের দেশে ধৈর্যশীল ব্রিডার খুব কমই আছে, হাতে গোনা কয়েকজন হয়তো ব্রিডার আছে যারা কবুতর ব্রিড ডেভেলপমেন্ট নিয়ে কাজ করে। বাট আসলে একটা ব্রিড ডেভেলপমেন্ট করতে হলে যে পরিমাণ ধৈর্য দরকার, সেই পরিমাণ ধৈর্য আমি আমাদের দেশের পালকদের মধ্যে দেখি না। কারণ আমাদের দেশে বেশিরভাগ কবুতর পালকেই বাণিজ্যিক চিন্তাটা বেশি করে। বাট আসলে এটার জন্য আমাদের টোটাল প্রেক্ষাপটটাই দায়ী। যদি আমাদের এখানে অনেক শো হতো, শোতে প্রাইজ মানি থাকতো, তো এই ক্ষেত্রে হয়তো লোকজন ব্রিড ডেভেলপমেন্টে এগিয়ে আসতো। কিন্তু আমরা আসলে এই পরিবেশটা তৈরি করতে পারি নাই, যার কারণে লোকজন ব্রিড ডেভেলপমেন্টে এগিয়ে আসবে। কারণ একটা কবুতর পালতে গেলে আসলে অনেক কষ্ট, ধৈর্য প্লাস টাকা পয়সার ব্যাপার থাকে। তো সবকিছু মিলিয়ে আমাদের দেশের প্রেক্ষাপটে ব্রিড ডেভেলপমেন্টটা ওইভাবে আগাতে পারেনি। সংক্ষেপে কিছু আলোচনা করব। তো প্রথমেই যে জিনিসটা বলতে হচ্ছে, শৌখিন কবুতর ব্রিড ডেভেলপমেন্টের ক্ষেত্রে এই প্রক্রিয়াটা টোটালি দীর্ঘমেয়াদী একটি প্রক্রিয়া। এটাতে অনেক সময় লাগবে। আমি জানি না আমাদের দেশের ব্রিডারদের সেই পরিমাণ ধৈর্য আছে কিনা, যে জিনিসটা একটু আগেই বললাম। তারপরেও যারা শৌখিন ব্রিড ডেভেলপমেন্ট করতে চান তারা কথাগুলি ফলো করতে পারেন, তাহলে তো আপনার ব্রিড ডেভেলপমেন্ট অনেকটা এগিয়ে যেতে পারবেন। আমি জানি আপনারা আমার চেয়ে অনেক বেশি জানেন, বাট আমি খুবই কম জানি। আমি আগেই বলেছি যে আমার শৌখিন পালন অভিজ্ঞতা খুবই কম। আমি নেট ঘেটে প্লাস নিজে একটু পড়াশোনা করে যা জানতে পেরেছি তার সারসংক্ষেপটি আপনাদের কাছে তুলে ধরবো। অনেক কথা বলে ফেলতেছি আসলে। তো চলুন আমরা মূল ভিডিওতে যাই। মূল ভিডিওতে যা প্রথমে বলতে হয়, শৌখিন ব্রিড ডেভেলপমেন্টের দীর্ঘমেয়াদী একটা প্রক্রিয়া, যেখানে সেরা গুণাবলী সম্পন্ন কবুতরগুলিকে আপনার কালেক্ট করতে হবে, উন্নত মানের কবুতর তৈরি করতে পারবেন তাহলেই। এখানে আমি সংক্ষেপে বিষয়গুলি তুলে ধরছি। প্রথমে বললেই যে আমি এই বিষয়ে এক্সপার্ট কেউ নই। নিজের অল্প কিছুদিনের শৌখিন কবুতর পালনের অভিজ্ঞতা, নেট ঘেটে যে সমস্ত তথ্য পেয়েছি সেই সমস্ত তথ্যের ভিত্তিতে আজকে ভিডিওটা বানানো। আমার কথাগুলি চূড়ান্ত কথা নয়, এর সাথে সংযোজন বিয়োজন হতে পারে, তাই আমরা সবাই চেষ্টা করবো গঠনমূলক সমালোচনা বা আলোচনা করার।
শৌখিন কবুতরের পালনের ক্ষেত্রে আমি 6টা পয়েন্ট উল্লেখ করতেছি। এই 6টা পয়েন্ট ধরে আপনারা আগাতে পারেন। প্রথম পয়েন্ট হচ্ছে লক্ষ্য নির্ধারণ করা, দ্বিতীয় পয়েন্ট হচ্ছে ব্লাড লাইন নির্বাচন ও ক্রস ব্রিডিং স্ট্র্যাটেজি, তৃতীয় পয়েন্ট হচ্ছে স্বাস্থ্য ও পুষ্টি পরিকল্পনা, চতুর্থ পয়েন্টটি হচ্ছে প্রশিক্ষণ ও আচরণগত উন্নয়ন, এবং পঞ্চম পয়েন্টটি হচ্ছে জেনেটিক ডিফেক্ট ও রোগ নিয়ন্ত্রণ, এবং ষষ্ঠ পয়েন্টটি হচ্ছে প্রদর্শনীর জন্য প্রস্তুতি। তা আমি এই 6টা পয়েন্ট এক এক করে সংক্ষেপে আলোচনা করব। আসলে প্রত্যেকটা বিষয়ে দীর্ঘমেয়াদী আলোচনা করা যায়। এগুলি আপনারা এই পয়েন্টগুলি ধরে আপনারা নেট ঘেটে নিজেরাও সার্চ করে দেখতে পারেন, অথবা কারো যদি কোনো কিছু জানার আগ্রহ থাকে বিশেষ করে তো আমাকে জানাবেন, আমি চেষ্টা করবো ওই পয়েন্টটার উপরে বিশেষভাবে আলোকপাত করার। চলুন আমরা পয়েন্টগুলি এক এক করে একটু ডিটেলস জেনে নিই। ডিটেলস বলতে আসলে সংক্ষেপে আলোচনা করব। প্রথমেই পয়েন্ট যেটা আসছে সেটা হলো লক্ষ্য নির্ধারণ। প্রথমে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে কোন মানদণ্ডে আপনি বা স্ট্যান্ডার্ডে আপনি শৌখিন কবুতরের উন্নয়ন করবেন। সাধারণত শৌখিন কবুতরের ক্ষেত্রে নিচের বৈশিষ্ট্যগুলি আদর্শ ধরা হয়। তো আপনি যে কোনো একটা বা দুইটা আদর্শ ধরে আপনার প্রথমে আঘাত হবে। সেই আদর্শগুলি হচ্ছে শরীরের আকৃতি বড় ও ভারী, আর দ্বিতীয় ব্যাপারটা হচ্ছে পা লম্বা ও দৃঢ়। মানে আমি বলতেছি কোন সেক্টরগুলি নিয়ে আপনি শৌখিন কবুতরের কাজ করতে পারবেন সেই ব্যাপারগুলি আমি বলতেছি। বুক প্রশস্ত ও উঁচু হবে, ঘাড় ও মাথা মোটা ও ভারসাম্যপূর্ণ হবে, পালকের রং পরিচ্ছন্ন ও নিখুঁত হবে, এবং উজ্জ্বল উজ্জ্বল দেখাতে হবে, যতটা উজ্জ্বল হবে ততই ভালো। আচরণ ও ভঙ্গি আত্মবিশ্বাসী ও শোয়ের উপযোগী করে তুলতে হবে। এই ব্যাপারগুলি নিয়ে আপনারা লক্ষ্য নির্ধারণ করে যে কোন কোন পয়েন্টগুলি নিয়ে আপনারা আগাবেন, এই ব্যাপারগুলি আপনারা লক্ষ্য নির্ধারণ আগাতে, একসাথে সবগুলি উন্নয়ন করতে পারবেন না, সেইখান থেকে যে কোনো একটা বা দুইটা লক্ষ্য স্থির করে আপনার আগাতে হবে। ওই দুইটা ডেভেলপমেন্ট হলে দেন আপনি পরবর্তী স্টেপে যেতে পারেন। যেমন প্রথমে আপনি শরীরের আকৃতি নিয়ে কাজ করতে পারেন, এরপরে আপনার শরীর আকৃতি ভালো হলে যে আপনার অন্য পা লম্বা বা দৃঢ় হবে বা পালক উজ্জ্বল বা ই হবে সেটা কিন্তু না। আপনার প্রথমে একটা টার্গেট নিয়ে এগোতে হবে, দেন পরবর্তীতে আপনি আরেকটা ব্যাপার নিয়ে কাজ শুরু করতে পারেন। আপনি একসাথে এই সবগুলি ব্যাপার উন্নয়ন করতে পারেন, আপনাকে ধীরে ধীরে আগাতে হবে। একটা উন্নয়ন করে দেন ওইটা স্যাটিসফাইড হলে এরপর আপনাকে অন্য একটা জায়গায় মনোযোগী হতে হবে। এখানে আমি পয়েন্টগুলি বলে দিয়েছি কি কি লক্ষ্য নির্ধারণ করতে পারেন আপনি, সো আপনি ওইভাবে আগাতে পারেন। চলুন এবার আলোচনা করা যাক দ্বিতীয় পয়েন্টটা নিয়ে। আমাদের দ্বিতীয় পয়েন্টটা ছিল ব্লাড লাইন নির্বাচন ও ক্রস ব্রিডিং স্ট্র্যাটেজি। শৌখিন কবুতরের ব্রিড ডেভেলপ করার জন্য ভালো ব্লাড লাইন নির্বাচন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি ভালো ব্লাড লাইনের কবুতর ছাড়া শৌখিন কবুতরের ব্রিড ডেভেলপমেন্ট করতে পারবেন না, কিছুতেই পারবেন না। আপনাকে এই জন্য অবশ্যই অবশ্যই ভালো ব্লাড লাইন কবুতর কালেক্ট করতে হবে, এবং 1-2 পিস কবুতর কালেক্ট করলে আপনি ভালো ফলাফল পাবেন না। আপনাকে মোটামুটি বেশ কয়েক পিস কবুতর কালেক্ট করে, 4, 5, 6 পিস কবুতর কালেক্ট করে এগুলি নিয়ে আপনার এক্সপেরিমেন্ট করতে হবে। সো আপনারা এই ব্যাপারটা মাথায় রাখবেন যে একটা দুইটা খুব ভালো ব্লাডের কবুতর নিয়ে কাজ করলে আপনি শৌখিন ব্রিড ডেভেলপমেন্ট করতে পারবেন না। আপনি যদি ভালো শৌখিন কবুতর ডেভেলপমেন্ট করতে চান, ভালো রেজাল্ট পেতে, তাহলে আপনাকে একের অধিক ব্লাড লাইনের কবুতর কালেক্ট করতে হবে। এরপর আসছি ব্রিডিংয়ে, ক্রস ব্রিডিং বা ব্রিডিং স্ট্র্যাটেজি নিয়ে একটু কথা বলি। এখানে আমরা তিন ধরনের ব্রিডিংয়ের ব্যাপার আছে, ইনব্রিডিং, লাইন ব্রিডিং এবং আউট ক্রসিং। তো ইনব্রিডিং বলতে যা বোঝায়, নির্দিষ্ট বৈশিষ্ট্য ধরে রাখার জন্য ব্লাড লাইনের মধ্যে নিয়ন্ত্রিত প্রজনন করাকে আসলে ইনব্রিডিং বলা হয়। আর আরেকটা ব্যাপার বলে নিই, কখনোই আপনারা অতিরিক্ত ব্রিডিং করাতে যাবেন না, সেটা ইনব্রিডিং হোক, লাইন ব্রিডিং হোক, আউট ক্রসিং হোক। অতিরিক্ত ব্রিডিং করালে কিন্তু রেজাল্ট কখনোই ভালো আসবে না। আমি তিনটা ব্রিডিং সম্পর্কে একটু একটু আলোচনা করতেছি। যেমন ইনব্রিডিং বলতে আমরা বুঝি চাচাতো ফুফাতো ভাই বোনের মধ্যে জোড়া দিয়ে যেই ব্যাপারটা আছে সেটাকে আমরা সাধারণত ইনব্রিডিং বলে থাকি। এরপর আসি লাইন ব্রিডিং কাকে বলে সেই প্রসঙ্গে। একই লাইনের কবুতরকে জাস্ট প্রজনন করে ধীরে ধীরে উন্নত বৈশিষ্ট্য স্থায়ী করাকেই লাইন ব্রিডিং বলা হয়। মানে একই লাইনের কবুতরকে ধীরে ধীরে প্রজনন করিয়ে আপনি এর কবুতর উন্নত করতে পারেন। এরপর আছে আউটক্রসিং। আউটক্রসিং বলতে কি বুঝি? একাধিক উন্নত ব্লাড লাইনের কবুতর মিশিয়ে যে বৈশিষ্ট্য যুক্ত করা হয় সেটাকেই আউটক্রসিং ব্রিডিং বলা হয়। যেমন ভালো ব্লাড লাইনের দুই তিনটা কবুতরকে জোড়া দিয়ে যেই ব্লাড লাইনটা আসবে সেটাকে সাধারণত আউটক্রসিং ব্রিডিং বলা হয়। একই লাইনের কবুতর না, জাস্ট আলাদা ব্লাড লাইনের কবুতরকে যখন জোড়া দেওয়া হয় সেটাকে আমরা আউটলাইন বলে থাকি। ব্রিডিংয়ের ব্যাপারগুলি আপনারা এই ব্রিডিংয়ের ব্যাপারগুলি মেনটেন করলে আশা করি ভালো রেজাল্ট পাবেন। এরপর যদি এ নিয়ে আপনাদের বিস্তারিত জানার থাকে তাহলে আমাকে জানাতে পারেন, আমি এ নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আর 3 নম্বর পয়েন্ট, খাদ্য পুষ্টি নিয়ে যদি কথা বলি তাহলে বলতে হয় শৌখিন কবুতরের গঠন ভালো রাখতে পুষ্টিগুণ সমৃদ্ধ খাবার দিতে হবে। আসলে শৌখিন কবুতর না, যে কোনো কবুতরই আপনি ভালো রাখতে হলে আপনাকে অবশ্যই ভালো পুষ্টিগুণ সমৃদ্ধ খাবার দিতে হবে। খাবার একটা রেশু করে দিতে পারেন, এতে ভালো রেজাল্ট পাবেন। অবশ্যই খাবার রেশুটা মেনটেন করবেন, তাহলে ভালো রেজাল্ট পাবেন। আর খাবারটাকে আমরা তিনটা ভাগে ভাগ করতে পারি। যেই খাবারটা আমরা সাধারণত দিই, আরও কিছু ভিটামিন টিটামিন প্রয়োগ করতে সেটা নিয়ে আমি পরে আলোচনা করতেছি। প্রোটিন সমৃদ্ধ খাবার, কার্বোহাইড্রেট খাবার এবং ফ্যাট জাতীয় খাবার। প্রোটিন সমৃদ্ধ খাবার বলতে আমরা বুঝি ডাবলি, ছোলা, মুগ, রেজা, সয়াবিন। কার্বোহাইড্রেট খাবার বলতে আমরা বুঝি গম, ধান, চাল, ভুট্টা, পপকর্ন, চীনা, বাজরা, মিলেট। অবশ্যই কখনো ভাঙা ভুট্টা ইউজ করবেন না, ভাঙা ভুট্টা কবুতরে খেতে দিবেন না, এই ব্যাপারটা আমি বলে রাখি। পপকর্ন খেতে দিন অথবা আস্ত ভুট্টা খেতে দিন। ফ্যাট জাতীয় খাওয়ার মধ্যে আছে সূর্যমুখীর বীজ, কুসুম ফুলের বীজ, বাদাম, তিসি, তিল, কালিজিরা ইত্যাদি। এই তিন ধরনের খাবার ছাড়াও আমরা কবুতরকে শৌখিন কবুতরের ব্রিড ডেভেলপমেন্টের জন্য আরও কিছু খাবার প্রয়োগ করতে পারি, যেমন ভিটামিন ও মিনারেলস, যা কবুতর হাড় ও পালকের জন্য খুবই দরকারি। ক্যালসিয়াম দিতে পারি, ডিমের খোসা, বিশেষ করে মিনারেল ব্লক দিতে পারি। ডিমের খোসাটা কবুতর খুবই অত্যন্ত উপকারী ক্যালসিয়ামের জন্য। আমি নিজে কবুতরকে শুধু ডিমের খোসা খেতে দেই।
আর অবশ্যই আপনার কবুতরকে ভালো মানের গ্রিড দিবেন। ভালো মানের গ্রিড কবুতরের জন্য অত্যন্ত জরুরি, এই কথাটা অবশ্যই মনে রাখবেন। ভালো মানের গ্রিড দিবেন। শুধু ডিমের খোসা কবুতরকে দিতে পারেন, সপ্তাহে একদিন ডিমের খোসা খেতে পারেন, তারপরে কবুতরের ক্যালসিয়ামের চাহিদা খুব ভালোভাবে পূর্ণ হবে। আপনি বাজার থেকে যে ক্যালসিয়াম কিনে নিয়ে আসেন তার চেয়ে সপ্তাহে একদিন দুই দিন শুধু ডিমের খোসা খাওয়ালে কবুতরকে একটু ভালো ভালো এবং বেশি উপকার পাবেন। এরপর কবুতরকে মাল্টিভিটামিন দিতে পারেন, বিশেষ করে ভিটামিন এ, ডি, ই দিতে পারেন। আর সবচেয়ে বড় যে ব্যাপারটা, কবুতর অবশ্যই বিশুদ্ধ পানি সরবরাহ করবেন আর খাবার পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন করে খাবার দিবেন। তো এই ছিল 3 নাম্বার পয়েন্ট নিয়ে আলোচনা। এই ব্যাপারগুলো আপনারা আরো বিস্তারিত জানতে চান অবশ্যই আমাকে নক দিবেন, আমি বিস্তারিত বলার চেষ্টা করবো। আসলে এবার আসেন এবার 4 নম্বর পয়েন্ট নিয়ে কিছু কথা বলি। প্রশিক্ষণ ও আচরণগত উন্নয়ন। প্রতিদিন নির্দিষ্ট সময় ধরে কবুতরকে উঠতে দিতে হবে, ফ্লাইং জোনে ছেড়ে রাখতে হবে। এই কথা অবশ্যই মনে রাখবেন। কবুতরকে প্রতিদিন না হলেও অন্তত 2 দিনে একদিন হলে কবুতরকে অন্তত 2-3 ঘন্টার জন্য ফ্লাইং জোনে ছেড়ে রাখবেন। কবুতরকে উড়ানোর ব্যবস্থা করতে হবে। আসলে ওদের এক্সারসাইজ দরকার। প্রত্যেকটা জিনিসে যত ভালো এক্সারসাইজ করবে তত ভালো রেজাল্ট পাবে, তার শরীর স্বাস্থ্য তত ভালো থাকবে। খাঁচার মধ্যে কবুতর ওইভাবে কমফোর্ট ফিল করে না, ফ্লাইং জোনে যতটা কমফোর্ট ফিল করে। যত বড় খাঁচাই দেন, আসলে ফ্লাইং জোনটা একটা ডিফারেন্ট ব্যাপার। এখানে কবুতর ইচ্ছা মতো তার পাক ঝাড়তে পারে, উড়াউড়ি করতে পারে, হাঁটাহাঁটি করতে পারে। সো আপনারা চেষ্টা করেন ফ্লাইং জোনে কবুতরকে ছেড়ে রাখার। এরপর খাঁচা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আর খাঁচার সাইজটা অবশ্যই চেষ্টা করবেন একটু বড় রাখার। খাঁচার প্রত্যেকটা কবুতর একটা নির্দিষ্ট খাঁচার মাপ আছে, স্ট্যান্ডার্ড আছে, আপনারা ওই স্ট্যান্ডার্ডটা মেনটেন করার চেষ্টা করবেন। কবুতরকে যে ধরেন, এটার মধ্যে কিন্তু একটা কি বলে আর্ট আছে। কবুতরকে হ্যান্ডেলিং বলে বা পরিচর্যার মাধ্যমে ওকে আত্মবিশ্বাসী করে তুলতে হবে। ওকে যেন আপনি ধরতে যাচ্ছেন ও যেন ভয় না পায়, ও যেন মনে করে যে আপনি ওকে বন্ধুর মতো আচরণ করছেন, ও যেন আপনার বন্ধু মনে করে, এই ব্যাপারটা অবশ্যই খেয়াল রাখবেন। আর প্রতিযোগিতার জন্য প্রস্তুত করার জন্য আরো কিছু নিয়মকানুন পালন করতে হয়। আসলে আরো কিছু নিয়মকানুন বলতে কবুতরের ভয়টা একেবারে দূর করে ফেলতে হয়। যখন একটা কবুতর একটা প্রদর্শনী হয়, তখন কিন্তু কবুতরটা অনেক মানুষের সামনে সে চলে যায় এবং আশেপাশে একটা ক্রাউডি প্লেস থাকে। তো অনেক সময় কবুতর যদি ভয়ে চুপসে থাকে তাহলে কিন্তু আপনার কবুতর অনেক ভালো, দেখতে সুন্দর, বাট ও যদি চুপসে থাকে, ভয়ে তটস্থ থাকে, তাহলে কিন্তু আপনার কবুতর রেজাল্ট পাবেন না। বিচারক আপনার কবুতরটাকে ভালো হিসেবে বিবেচনা করবে না। তাই কবুতরটাকে অবশ্যই ভয় কাটাতে হবে, বন্ধুত্ব সুলভ ব্যবহার করতে হবে, ওর ভয় কাটাতে হবে। পারলে মাঝে মাঝে কবুতরের খাঁচার সামনে আপনারা দুই চারজন ফ্রেন্ড মিলে একটু ক্রাউডি এনভায়রনমেন্ট তৈরি করবেন। আসলে আমি সব কবুতরের জন্য লফটে ঢুকে এটা করতে বলতেছি না, যেই কবুতরটা প্রদর্শনীতে নিয়ে যাবেন সেই কবুতরটাকে যদি পারেন আলাদা করে নিয়ে ওর ভয়টা কাটানোর চেষ্টা করবেন, যাতে আত্মবিশ্বাসী হয়ে যায় এবং সবসময় স্মার্ট একটা ভাব থাকে। যত মানুষের যা কিছুই থাক সবাইকে যেন বন্ধু মনে করে। ওকে এই আচরণটা অবশ্যই ফুটিয়ে তোলার চেষ্টা করবেন। যদি আপনি শোতে ভালো রেজাল্ট পেতে চান, ওকে আত্মবিশ্বাসী করে তুলবেন এবং ও ধরতে গেলে যাতে ভয় না পায়, এই ব্যাপারগুলো অবশ্যই খেয়াল রাখবেন। এবার আসি 5 নম্বর পয়েন্টে, জেনেটিক ডিফেক্ট বা রোগ নিয়ন্ত্রণ। আসলে জেনেটিক ডিফেক্ট বলতে আপনার কবুতরটা দেখতে অনেক সুন্দর, খুব ভালো, বাট ওর রেজাল্ট ভালো আসবে না, ওর থেকে আপনি ভালো রেজাল্ট পাবেন না। এটাকে আমরা জেনেটিক ডিফেক্ট বলে থাকি। এটা আপনি দুই চারবার প্রয়োজন, দু একবার প্রজনন করলে বুঝতে পারবেন যে ওর বাচ্চাগুলি, ও কবুতরটা এত সুন্দর কিন্তু ওর বাচ্চাগুলি ভালো হচ্ছে না। এইটা সাধারণত হয় জেনেটিক ডিফেক্টের কারণে। সো এই কবুতরটা আপনি অবশ্যই বাদ দিবেন, এই কবুতরটা দিয়ে আর বা বেবি নেওয়ার চেষ্টা করবেন না। সো জেনেটিক ডিফেক্ট বলতে আসলে এটাই বোঝাচ্ছে, কবুতরটা দেখতে সুন্দর কিন্তু জেনেটিক ডিফেক্ট থাকার কারণে ওর থেকে কিন্তু আপনি ভালো বাচ্চা পাবেন না। আর রোগ নিয়ন্ত্রণ কিছু ব্যাপার আছে এখানে। আরেকটা কাজ করে আপনার দুর্বল ও ত্রুটিপূর্ণ কবুতরকে ব্রিডিং থেকে বাদ দিয়ে দিবেন, দুর্বল ও ত্রুটিপূর্ণ কবুতর রাখবেন। এটা আপনারা দু একবার ব্রিডিং করলে বুঝতে পারবেন রেজাল্ট ভালো আসতেছে না, কবুতর দেখতে ভালো, অথবা কবুতরটা ব্রিডিং করার পর দুর্বল হয়ে যাচ্ছে, অথবা ও স্ট্রং আছে বাট ওর বাচ্চাগুলি ভালো আসতেছে না, দুর্বল হয়ে যাচ্ছে, ওর বাচ্চা ঠিকমতো বড় হচ্ছে না বা সমস্যা হচ্ছে। তো এই কবুতরগুলি আপনারা ব্রিডিংয়ে রাখবেন না। এটা আপনারা দু একবার বাচ্চা নিলে বুঝতে পারবেন। ওদের দেওয়া খুব বেশি বেশি ব্রিডিং করার চেষ্টা করবেন, কারণ দুই একবার ব্রিডিং করাইলে আপনারা মোটামুটি বুঝে যাবেন যে ও রেজাল্ট কি দিচ্ছে। এই কবুতরগুলি ব্রিডিং লাইন থেকে বাদ দেওয়া ভালো, আমি মনে করি ব্রিডিং থেকে বাদ দিয়ে দেওয়া। তারপর আপনারা চাইলে আরো বেশিবার ট্রাই করে দেখতে পারেন। আর এবার আরেকটা কথা বলি, ইনব্রিডিং বেশি করালে কিন্তু সমস্যার ঝুঁকিতে পড়তে পারেন। এই জন্য আমি প্রথমেই বলেছি যখন ব্রিডিং নিয়ে আলোচনা করেছিলাম যে ব্রিডিংটাকে অবশ্যই আপনাকে নিয়ন্ত্রিতভাবে করতে হবে, নিয়ন্ত্রণ রাখতে হবে, খুব বেশি ব্রিডিং করানো যাবে না। এক জোড়া কবুতর থেকে বছরে সর্বোচ্চ 4 পেয়ার বাচ্চা নেবেন, এর চেয়ে বেশি বাচ্চা নেওয়া ঠিক হবে না। কবুতরকে নিয়মিত টিকা দিতে হবে, এই ব্যাপারটা অবশ্যই মাথায় রাখবেন। আর অবশ্যই অবশ্যই কৃমির কোর্স করাতে হবে। কৃমির কোর্সটা আপনারা ভুল করবেন না, কবুতরকে সময় মতো কৃমির কোর্স করাবেন। আর আরেকটা ব্যাপার অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন, নতুন কবুতর আনলে কিন্তু অবশ্যই ওকে কোয়ারেন্টাইনে দিতে হবে, 15 দিন ওকে আলাদা রাখবেন। আমরা অনেকেই জানি বুঝি, বাট এগুলি মেনটেন করি না। আসলে কবুতর অনেক রোগ কিন্তু সুপ্ত থাকে, যেটা আপনি সাথে সাথে প্রকাশ পাবে না, তো এটা কিন্তু পরে দেখা দেবে। সো ও যদি একবার দেখা যাবে পুরো লফট উজাড় করে দিতে পারে। তাই এই ব্যাপারগুলো আমরা সাবধানতা অবলম্বন করি, তাহলে অবশ্যই কবুতর রোগ নিয়ন্ত্রণ থেকে আমরা রোগ নিয়ন্ত্রণ করতে পারবো। আচ্ছা, 6 নাম্বার পয়েন্ট নিয়ে এবার কিছু কথা বলি, প্রদর্শনী প্রস্তুত বিচারকদের মন জয় করা। যদিও এই কথাগুলি আমি আগেই বলে ফেলেছি, তারপর আবার বলছি, ফাঁকে ফাঁকে হয়তো বলেছি আপনাদের, তারপর কিছু কথা বলতে হয়। কবুতর প্রদর্শনীর জন্য বিচারকদের প্রদর্শনী একটা ব্যাপার আছে এখানে, বিচারকদের মন জয় করা। আসলে বিচারকের মন জয় করা বলতে বিচারককে সাথে খাতির দেওয়া বা বিচারককে কিছু বলা তা না। বিচারককে আপনার কবুতর দিয়ে মন জয় করতে হবে, আপনার কবুতরটাকে সুন্দরভাবে উপস্থাপন করতে হবে। আপনার কবুতর দেখলেই যাতে বিচারককে ভালো লাগে, কবুতর দেখতেই আসলে কবুতর বাহ্যিক একটা ব্যাপার থাকে, কবুতর বিচারকরা তো অনেকগুলি বিষয় বিবেচনা করে কবুতরকে মার্ক দিবে, বাট তারপর কবুতর দেখতে যদি সুন্দর হয়, যেমন ওর পালকগুলি ঝকঝকে থাকে, ওর পালকগুলি সুন্দর থাকে, ওর গেট আপটা যদি ভালো থাকে, তাহলে কি বিচারকের মনটা এমনি জয় হয়ে যায়। সো এই ব্যাপারে খেয়াল রাখবেন, কবুতরের পালক যাতে চকচকে থাকে, কবুতরটা স্মার্ট থাকে, এই ব্যাপারগুলো অবশ্যই খেয়াল রাখবেন। তারপর কবুতরের সঠিক ওজন ও আকৃতিটা মেনটেন করবেন। কবুতরটা বড় হইলেই যে প্রদর্শনের উপযুক্ত হয়ে গেল, কবুতর ভারী হলে প্রদর্শন, তা কিন্তু না। কবুতরের কিন্তু একটা সামঞ্জস্য থাকতে হবে, সঠিক ওজন এবং এর আকৃতি এবং ওর চেহারার সাথে কিন্তু একটা সামঞ্জস্য থাকতে হবে। সো এই ব্যাপারটা খেয়াল রাখবেন। শোয়ের আগে অবশ্যই কবুতরকে একটু ভালোভাবে প্রশিক্ষণ দিয়ে নেবেন আবার, যাতে শোতে গেলেও ফিট থাকে, স্মার্ট থাকে। আর সবচেয়ে বড় ব্যাপার, কবুতরটাকে আত্মবিশ্বাসী করবেন, ও যাতে ওর ভিতরে যে ভয়টা কাজ না করে, এই ব্যাপারটা অবশ্যই খেয়াল রাখবেন। কবুতরটাকে আত্মবিশ্বাসী করে তোলা, তাহলে আপনি কবুতর থেকে ভালো রেজাল্ট পাবেন। পরিশেষে আসলে কিছু কথা বলতেই হয়, এত কথা বলে ফেললাম তো লাস্টে কিছু কথা না বললেই নয়। শৌখিন কবুতর উন্নত ব্রিড ডেভেলপমেন্ট করতে আপনাকে অবশ্যই ধৈর্যশীল পরিকল্পনা অনুযায়ী এগিয়ে যেতে হবে। পরিকল্পনা ছাড়া আপনি লক্ষ্য অর্জন করতে পারবেন না, আপনাকে অবশ্যই পরিকল্পনা মাফিক এগিয়ে যেতে হবে। সঠিক ব্লাড লাইন নির্বাচন করতে হবে, খাবার, স্বাস্থ্য পরিচর্যা এবং শোয়ের জন্য প্রশিক্ষণের মাধ্যমে ধাপে ধাপে উন্নতি করতে হবে। আপনি যদি লম্বা সময় ধরে পরিকল্পনা মেনে চলেন তবেই আন্তর্জাতিক মানের শৌখিন কবুতর তৈরি করতে পারবেন। তো এই ছিল আমার আজকের সংক্ষেপে আলোচনা। আসলে তারপরে তো অনেক কথা বলে ফেললাম, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন, আমি এগুলি সংশোধন করে নিব। আর আমি আবারও একই কথা বলতেছি, আমি এই বিষয়ে কোনো এক্সপার্ট কেউ নেই, আমার দেশে অনেক এক্সপার্ট লোকজন আছে, তাদের কাছ থেকে আপনারা হেল্প নিতে পারেন। আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি কিছু বলার জন্য, জানি না কতটুকু পেরেছি, আর এই ভিডিওটা আপনার কতটুকু উপকার হবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আপনারা যদি ভিডিওটা শেয়ার করেন অথবা লাইক কমেন্টস হয় তাহলে আমি উৎসাহ পাই আরেকটা ভিডিও বানানোর। আসলে কেউ যদি লাইক কমেন্টস না করে, ভিডিওটা ভিউ না হয়, তাহলে ভিডিও বানানোর উৎসাহ হারিয়ে ফেলি। আপনার যদি আরও কোনো বিষয়ে কিছু জানার ইচ্ছা হয় আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করি সেই বিষয়গুলো আপনাদের জানাতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, সবাইকে জানার সুযোগ করে দিবেন যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে। আর যদি ভালো না লাগে তাও কমেন্টসে জানাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।